আসসালামু আলাইকুম। তো অনেক দিন হয়েছে আমার এই চ্যানেলে কোনো ভিডিও আপলোড করা হয় না। তো ভিডিও আপলোড না করার কারণ হচ্ছে আমার কিছু ব্যক্তিগত সমস্যা থাকার কারণে আমি দীর্ঘদিন ধরে ভিডিও আপলোড করতে পারিনি। ইনশাল্লাহ সবকিছু ঠিকঠাক থাকলে এখন থেকে রেগুলার ভিডিও আপলোড করা হবে। তো আজকে মূলত আমি বেশ কিছু দেশি মুরগি বিক্রি করব, আর সেই মুরগিগুলো নেওয়ার জন্য আমাদের বাড়িতে ব্যাপারী এসেছে। তার আগের দিন আমাদের এলাকায় যিনি মুরগি কিনে থাকেন, অর্থাৎ যিনি ব্যাপারী, তাকে আমি বলে এসেছিলাম। তো ওনাকে বলার পর উনি বলল যে ঠিক আছে, তুমি মুরগিগুলা আটকিয়ে রাখো, আমি কালকে সকালবেলা যাব। ওনার কথা মতন মুরগিগুলা আমরা আমাদের আরেকটি মুরগির ফার্মের ভিতরে আটকিয়ে রাখি। তারপর দিন সকালবেলা তিনি এসে সেই ফার্ম থেকে মুরগিগুলো ধরে নিয়ে গেলেন। ব্যাপারী যখন মুরগিগুলো নিয়ে যাচ্ছিল তখন আমরাও তার সাথে সাথে যাই রাস্তা পর্যন্ত। যেহেতু মুরগিগুলো আমরা দীর্ঘদিন ধরে লালন পালন করেছিলাম, তো সেই জন্য আমাদের মধ্যে একটা মায়া জন্মে গিয়েছিল। তো আমরা শেষবারের মতন রাস্তায় গিয়ে মুরগিগুলাকে বিদায় দিয়ে আসলাম। মুরগিগুলা বিক্রি করে দিয়ে আমি চলে আসলাম আমার কোয়েল খামারের ভিতরে, কারণ অনেকদিন হয়েছে আমার কোয়েল পাখির লিটারটা পরিষ্কার করা হয় না, আর তাই আজকে আমি আমার কোয়েল পাখির লিটার পরিষ্কার করে দেবো ইনশাআল্লাহ। আমি কোয়েল পাখির লিটারের জন্য কাঠের ভুসি ব্যবহার করি। যেহেতু অনেকদিন ধরে আমি এই লিটারটি পরিষ্কার করিনি, সেজন্য অনেক ময়লা হয়ে গিয়েছে। আমার কোয়েল পাখির ঘরের মেঝেতে যেটা রয়েছে সেটা মূলত মাটি, আর সেই মাটির উপরে আমরা বস্তা কেটে দিয়েছিলাম, আর সেই বস্তার উপরে আমরা লিটার হিসেবে কাঠের ভুসি দিয়েছিলাম। লিটারটা যেহেতু একটু বেশি ময়লা হয়ে গিয়েছে, তো এই বেশি ময়লাযুক্ত লিটারটা ফেলে দেওয়ার জন্য বাহির থেকে আমরা ক্যারেট নিয়ে আসলাম। লিটারের নিচে যেহেতু বস্তা রয়েছে, বস্তার চার কোনায় ধরে ময়লাযুক্ত লিটারগুলো আমরা ক্যারেটের ভিতরে ঢেলে দিলাম এবং পরবর্তীতে ময়লাযুক্ত লিটারটা বাইরে নিয়ে ফেলে দিলাম। যেহেতু কোয়েল পাখির খামারের দরজা অনেক চিকন, তো সেই জন্য ক্যারেটগুলো নিয়ে যেতে অনেক কষ্ট হয়, তাই পরবর্তীতে বালতি নিয়ে আসলাম এবং পরে আমরা সবগুলো লিটার এভাবে করে বালতিতে ভরে বাইরে ফেলে দিয়ে আসলাম। অনেকদিন ধরে যেহেতু আমি কোয়েল পাখির লিটারটা পরিষ্কার করিনি, তাই এই ময়লাযুক্ত লিটারগুলা পাখি তার পা দিয়ে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে ফেলে দিয়েছে। আমার ওই কোয়েল পাখির ঘরে জায়গা পরিমাণ অনেক কম কোয়েল পাখি রয়েছে, কিন্তু এই কম কোয়েল পাখিগুলোই চারিদিকে ময়লা ছড়িয়ে ছিটিয়ে রেখেছে। তাই আমি কোয়েল পাখির ঘরের ময়লাযুক্ত লিটারগুলো ভালোভাবে পরিষ্কার করে দিলাম এবং সেই সাথে যেহেতু অনেক জায়গা দিয়ে উঁচু নিচু রয়েছে সেগুলো আমি কোদাল দিয়ে সমান করে দিলাম। উঁচু নিচু সমান করে দেওয়ার পর যে মাটিগুলো খুঁড়ে ফেলেছি সেগুলো বাইরে নিয়ে ফেলে দিয়ে আসলাম। মাটিগুলো ফেলে দিয়ে ভিতরে এসে লিটারের জন্য যে বস্তাগুলো দিয়েছিলাম সেগুলি ভালো করে পরিষ্কার করে পুনরায় মেলে দিয়ে দিলাম। এভাবে করে এক এক করে সবগুলো বস্তা পরিষ্কার করে ভালোভাবে মেলে দিয়ে দিলাম। মেলে দেওয়ার পর এগুলোর উপরে ইট দিয়ে ভালো করে চাপা দিয়ে দিলাম। বস্তাগুলির উপরে ইট দিয়ে চাপা দিয়ে দেওয়ার কারণ হলো পাখিগুলো যখন দৌড়াদৌড়ি উড়াউড়ি করবে তখন বস্তাগুলি সব একসাথ হয়ে যাবে। তাই বস্তাগুলি যাতে একসাথ হয়ে যেতে না পারে সেই জন্য ভালো করে ইট দিয়ে চাপা দিয়ে দিলাম। সবগুলো বস্তা বিছিয়ে দেওয়ার পর এবং ইট দিয়ে চাপা দেওয়ার পর এগুলোর উপরে লিটার হিসেবে ধানের তুষ দিয়ে দিলাম। যদিও এর আগে আমি কাঠের ভুসি দিয়েছিলাম, কিন্তু এইবার ধানের তুষ দেওয়ার কারণ হলো কাঠের ভুসি দিলে পাখি যখন উড়াউড়ি দৌড়াদৌড়ি করে তখন এগুলা গিয়ে পাখির চোখে পড়ে, পরবর্তীতে পাখির চোখে সমস্যা হয় এবং খাবারের ভিতরে পড়ে। আর এখন থেকে ধানের তুষ দেওয়ার কারণ হলো পাখি যখন উড়াউড়ি করে দৌড়াদৌড়ি করে তখন এগুলি তত একটা ওড়ে না এবং খাবারের ভিতরে পানির ভিতরে এবং তাদের চোখে গিয়ে তত একটা পড়ে না। তো সেই সাথে তুষগুলো মেলে দিয়ে খাবারের পাত্র পানির পাত্রগুলো দিয়ে দিলাম এবং খাবারের পাত্রগুলোর ভিতরে খাবার দিয়ে দিলাম। আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।